হাই গো বিদায় দেন বিদায় দে ইহেন প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে ও যা আই মায়ের কাছে গো। হাই গো চলো চলো প্রাণে এর নারী সখী, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো তুমি আমার প্রাণে এর গো সখী, সখী চলো যা আই মায়ের কাছে। হাই গো মায়ে মোদের ডাকছে এ নারী সখী, সখী ওই না আশা থেকে। হাই গো মায়ে মোদের প্রাসা ইহা থেকে সখী, সখী করেছে ডা আকা ডাকি। হাই গো কি কারণে ডাকছো ইহ প্রাণের মা গো, মা গো তাই বলো ও হইয়া মারে গো। কেন ডেকেছো মা?
তার আগে বলো কোথায় ছিলে,
সত্যি বলবো না মিথ্যে বলবো?
সত্যি করে বলবে।
সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
জানো না তোমাকে যে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, তাই আমি সারা প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
ঠিক আছে, এবার চলো চান করবে, খাবে, তারপর স্কুলে যাবে, কেমন?
মা, তোমার সঙ্গে না আমার জরুরি কিছু কথা ছিল।
ঠিক আছে বলো, কি বলতে চাও?
আগে বলো তুমি কথাটি রাখবে।
এমন কি কথা তুমি আমাকে বলবে যে আমি রাখবো না? তুমি বলো,
আমার তো ভয় হচ্ছে যদি তুমি রাগ করো।
নির্ভয়ে বলতে পারো।
বলবো তো?
হ্যাঁ বলো।
ঠিক আছে, শোনো না, সখীরা বলছিল সখী অনেক দিন হয় সানুবান্দার ঘাটে স্নান করতে যাই,
না, ওই সানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
যেতে দাও না মা, যাবো আসবো।
না, শোনো, তুমি এখন ছোট, ওই নদীতে অনেক জল, তুমি এত সাঁতার জানো না, তাই আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারি না।
আমি বেশি জলে নামবো না মা,
না, তোমার কোনো কথাই আমি শুনবো না, আমি তোমাকে যেতে দেব না।
একটু দাও না, একটু।
না না
হাই গো বিদায় দেন বিদায় দে ইহেন প্রাণের মাগো, মাগো বিদায় দে এ না মারে। হাই গো হাসি মুখে দিবে এন মাগো বিদায়, মাগো যাব আন পরিতে। হাই গো হাতে ধরি পায়ে এ মাগো হরি, মাগো বিদায় দে এ না মারে। দাও না একটু মা, একটু একটু মা, একটু দাও না একটু। হাই গো একা একা যাব ও না মোর মা গো, মা গো সখীরা আশাতে যাবে। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মা গো যেতে দা আওয়া মারে। দাও না একটু, দাও না মা একটু একটু বিদায়।
গো ফিরে এসে দেখি এ যেন মা গো, মা গো তোমার মুখের হাসি। ও মা দাও না
না বাবা, আমি তোমাকে যেতে না
একটু, যেতে দেবে না? তাহলে তোমার সঙ্গে কোনো কথা নেই।
না। শোনো মা বেহুলা, তুমি এখন অনেক ছোট, কারণ ওই নদীতে জল, তুমি সাঁতার জানো না, আমি তোমাকে যেতে দিতে পারি না।
আমি বেশি জলে নামবো না মা।
ঠিক আছে।